হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তবে ভিডিওটি দেখার আগে প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ আমাদের পাশে থাকবেন বন্ধু হয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক বা ফলো করে দেবেন। ঈদের দীর্ঘ ছুটিতে বাড়ি গিয়েছিলাম, আর আসার পরে তো বেশ কিছু গাছ একটু মরে মরে গিয়েছিল, বেশ কিছু ডালপালা মরে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন গাছগুলো ভালো হয়েছে। তবে যেগুলো মরা ডালপালা বা একটু শুকিয়ে গেছে সেই অংশগুলো আমি ছাঁটাই করে নিচ্ছি।
এই তো আমি আমার গাছের যে অংশগুলো মারা গিয়েছে, পাতা এবং ডালপালা যেগুলো আর কি একটু মরা মরা হয়েছিল বা শুকিয়ে গেছে, তো সেই অংশগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এই যে ভূমি চাপা গাছের যে ফুলগুলো সেগুলো কিন্তু এরকমভাবে একদম শুকিয়ে গেছে, তো এগুলো আমি ওখান থেকে ছিঁড়ে নিয়েছি। আর অন্যান্য গাছের যেগুলো অংশ মরা অংশ ছিল সেগুলো কিন্তু এভাবে আমি ছিঁড়ে নিয়েছি, মানে কেটে নিয়েছি। তো আসলে যেটা বলে মাছের তেলে মাছ ভাজি করা, আর একটা কথা আছে কইয়ের তেলে কই ভাজি করা। তো আমি এগুলো ছিঁড়েছি, এটার উদ্দেশ্য হচ্ছে এই ডালপালা বা এগুলোই আমি সুন্দর মতো জৈব সার তৈরি করব। তার জন্য আমার এই যে এখানে কিন্তু বলে অলরেডি আমি কিছু মাটি রেখেছি। আর এখানে কিন্তু এর আগেও আমি বেশ কিছু মানে জৈব সার তৈরি করেছি, দেখাচ্ছি আমি এখানে। এখানে এই যে কলার খোসা কিন্তু আমি এভাবে যে পচিয়ে নিয়েছি, এই যে অলরেডি কিন্তু এগুলো পচে গেছে এবং প্রায় সার হওয়ার মতো অবস্থা। আর কিছুদিন রাখলে কিন্তু এটা একদম মাটির সাথে মিশে যাবে এবং জৈব সার তৈরি হয়ে যাবে। এভাবে কিন্তু গাছের যত্ন করলে আলহামদুলিল্লাহ গাছ অনেক সুন্দর হবে। তো আমি যে কলার খোসা এগুলো কেটে মাটির মধ্যে দেওয়ার সময় পাইনি, উপরে রেখেছি। বিশেষ করে যখন অফিসে যাওয়ার আগে বা দেখা যায় রাতের বেলা খাবার পরে আমি খোসাগুলো এভাবে জমিয়ে রেখেছি, এই কারণে এগুলো আর ওভাবে দেওয়া হয়নি, সময় পাইনি জন্য। তো আজকে কিন্তু আমি এই যে এইগুলো যেগুলো মরা অংশ এগুলো সুন্দর করে কেচি দিয়ে কুটি কুটি করে কেটে আমি এরকম মাটির মধ্যে মিশিয়ে দিয়ে রাখবো। এতে কিন্তু এগুলো পচে সুন্দর জৈব সার হয়ে যাবে, যেগুলো গাছের জন্য অনেক বেশি উপকারী। আর এই যে এখানে কিন্তু আমি অনেকগুলো ডিমের খোসা জমিয়ে রেখেছি, এগুলো কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী। ডিমের খোসাগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে গাছের গোড়ায় মাটির সাথে মিশিয়ে দেবো। এগুলো দিলে কিন্তু গাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়। এগুলো আরও কিছু আমি জমাবো, তারপরে এগুলো মাটির সাথে মিশিয়ে দেব যখন একটু ফ্রি টাইম থাকে, বিশেষ করে ছুটির দিনে, আর একটু সময় বেশি নিয়ে আমি কাজ করতে পারি, তখন এগুলো মিশিয়ে রাখবো। তো আপাতত এগুলো রেখে দিচ্ছি, আরও কিছু জমাবো। আর আজকে এই যে ডালপালাগুলো আছে, গাছের মরা অংশ আছে, সেগুলোই আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়ে জৈব সার হিসেবে মাটিতে মিশিয়ে দেব।
আমরা কিন্তু বাসাতেই বিনে খরচে এরকমভাবে জৈব সার তৈরি করে নিতে পারি। যদিও বাজারে কিন্তু অনেক রকম সার পাওয়া যায়, তো আমার ঘরের কাছে থাকতে আমি কেন বাজার থেকে কিনে ইউজ করব। আমি এরকমভাবে কিন্তু মাঝে মধ্যে জৈব সার তৈরি করে ফেলি। আজকে গাছের ডালপালাই নিয়েছি, আর সেই সাথে বাসায় কিন্তু শাকসবজি কিছু থাকলে সেগুলোও কিন্তু ইউজ করে এরকমভাবে জৈব সার তৈরি করা যায়। আর আমি কিন্তু ডিমের খোসা নিয়মিতভাবে ইউজ করি, আর চাল ধোয়া পানিগুলো কিন্তু গাছে দেই, এতে কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকার হয় আর গাছগুলো অনেক বেশি সুন্দরও হয়। যারা গ্রামে থাকেন তারা কিন্তু তাদের আশেপাশে অনেক সুন্দর মতো জৈব সার কালেক্ট করে নিতে পারবেন, কিন্তু আমাদের মতো যারা বাইরে থাকি বা শহরে থাকে তারা কিন্তু চাইলেই এগুলো কালেক্ট করে নিতে পারে না। তাই এভাবে কিন্তু ঘরেই সুন্দর মতো জৈব সার তৈরি করে নেওয়া যায়। আমাদের সবার প্রিয় শাইনুর সিদ্দিকা আপু কিন্তু ওনার শাকসবজি বা আবর্জনা দিয়ে অনেক সুন্দর করে গাছের গোড়ায় দিয়ে গাছের সার তৈরি করেন এবং আপুর গাছগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের অনেক প্রিয় আপুদের বারান্দা এবং বাসা ভর্তি কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ। আপুরাও কিন্তু অনেক সুন্দর মতো যত্ন করেন। ভিডিওগুলো দেখতে আমাদের কিন্তু খুব বেশি ভালোই লাগে। বিডি ব্লগার ইফতি চ্যানেল থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, আপনি জব, বাসায় কাজ, আবার ইউটিউব কিভাবে করেন, আমি অবাক, সব মিলে ভীষণ ভালো লাগলো ভাইয়া। আপু আসলে আমরা যদি ব্যস্ততার মধ্যে থাকি তাহলে কিন্তু আসলে আমার সময়গুলো অনেক ভালো কাটে, আবার মনটাও কিন্তু ভালো থাকে। আর অলসভাবে বসে থেকে কিন্তু দেখবেন যে সময়টা কেমন যেন খারাপ যায়। তো আমি যেহেতু ছোটবেলা থেকেই এরকমভাবে একটু হাসি খুশি, তারপরে ঘোরাঘুরি, ছবি তোলা, ভিডিও করা এবং এগুলো নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় আমি আগে থেকেই অনেক বেশি অ্যাক্টিভ, এই কারণে এই জিনিসগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। যদিও অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি প্যারাও হয়, কিন্তু আসলে ওই যে ভালো লাগা, ভালো লাগাটা আসলে এমন একটা জিনিস, সেটা করতে যতই কষ্ট হোক কিন্তু আপনার ভালোই লাগবে। আর এই কারণে আমার কিন্তু সবকিছু মিলিয়ে দিব্যি কেটে যাচ্ছে। সামিয়া চৌধুরী রিম চ্যানেল থেকে সামিয়া আপু লিখেছেন, ভাইয়া আপনাকে যত দেখছি ততই অবাক হচ্ছি, কি সুন্দর করে কাজ করেন আপনি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাপড় গোছানো। আপু অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি কমেন্ট করেছেন। হোম মেকার মুন্না চ্যানেল থেকে আপু লিখেছেন, বউকে চমকে দিলেন, বউ তো ফিদা হয়ে যাবে, ওয়ারড্রবে এমনই হয়, যতই গুছিয়ে রাখি অন্য কেউ কিছু নিতে গেলে উল্টাপাল্টা করে রাখে, যদিও সবার আলাদা ডোয়ার। ভাইয়া নজর লেগে যেতে পারে। তানু বোনের কপালে দুঃখ আছে। সবাই যেভাবে আপনার সুনাম করছে, আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, কোনো কালো ছায়া যেন আপনাদের স্পর্শ করতে না পারে। ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর করে কমেন্ট করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। আর প্লিজ সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, কেউ কোনো ধরনের খারাপ নজর দেবেন না। আর ইনশাল্লাহ প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফ একে অপরের পাশে থাকুক, সবাই সবাইকে অনেক ভালোবেসে মায়ার বন্ধনে জড়িয়ে রাখুক। পৃথিবীর সকল হাজব্যান্ড ওয়াইফ ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক ভালোবাসা দেবেন। তানিয়া হানি চ্যানেল থেকে তানিয়া আপু লিখেছেন, ভাইয়া পুরো ভিডিওটা অনেক ভালো লাগলো, ডাল সংরক্ষণ করার পদ্ধতিটা আমার অনেক ভালো লেগেছে, আমিও ফ্রিজে রেখে খাবো, কেননা প্রত্যেক দিনই আমার ডাল রান্না করতে হয়। এভাবে ডাল রান্না করে বক্সে বক্সে রেখে খাওয়া যাবে, প্রত্যেক দিন আর ডাল রান্না করতে হবে না ভাইয়া, ছানা তৈরি করে ফেলুন। আচ্ছা, আমার ওই যে দুধ নষ্ট হয়ে গিয়েছিল সেটা নিয়ে আপু লিখেছেন, আর আমার ডাল সংরক্ষণ করা দেখেও আপু অনেক খুশি হয়েছেন। যাক আলহামদুলিল্লাহ, আমার কোনো একটা কাজ কারোর ভালো লেগেছে বা কেউ সেটা ফলো করবে সেটা জেনে কিন্তু আসলেই অনেক বেশি ভালো লাগছে আমার। আর আসলে আমরা যে ইউটিউবে ছোট ছোট ব্লগ বা যে যেভাবে যার পজিশন থেকে যে জিনিসই তুলে ধরি, এটা কিন্তু অন্যের কাজে আসুক, অন্যের ভালো লাগুক, অন্য উপকৃত হোক, সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের পথ চলা। আমি আমার অভিজ্ঞতা থেকে আমার যেগুলো ভালো লাগে সেগুলো শেয়ার করি। অনেক ভাইয়া আপুরাও তাদের অভিজ্ঞতা, তাদের বিভিন্ন অনেক কিছু টেকনিক আমাদের সাথে শেয়ার করে, এগুলো কিন্তু আমরা একে অপরের কাজে লাগাতে পারি এবং এটাই কিন্তু আমাদের সার্থকতা।
এই তো আমি সুন্দর করে এগুলো কিন্তু এই যে মাটির মধ্যে একটু সুন্দর মতো মাটি চাপা দিয়ে নিলাম, এতে কিন্তু এগুলো তাড়াতাড়ি পচবে আর একটা সুন্দর মতো কিন্তু জৈব সার হয়ে যাবে। বাসায় এভাবে আমরা জৈব সার করে নিতেই পারি, এটা কিন্তু খুব বেশি ঝামেলার না। আর এই যেখানে আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, পানিটা দিলে কিন্তু এগুলো তাড়াতাড়ি পচবে এবং তাড়াতাড়ি সার হয়ে যাবে। এই তো একটু বেশি পানি দিলে আর কি ভালো, পচতে হেল্প করবে তাড়াতাড়ি। আর এগুলো কিন্তু পচনের জন্য ব্যাকটেরিয়া অনেক হেল্প করে। ব্যাকটেরিয়া যেরকম আমাদের অনেক অপকার করে, ঠিক তেমনই কিন্তু অনেক উপকারও করে। যে আমি একটু বেশি করে ভিজিয়ে দিলাম যেন একদম নিচ পর্যন্ত পানি যায় আর এটা তাড়াতাড়ি যেন সার হয়ে যায়। তবে খুব বেশি পানি দিব না, যেন পানি জমে গেলে আবার এটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতি, মশা হবে। অল্প পানি দিয়ে নিয়েছি।
এভাবে কিন্তু আমরা ঘরে বসেই একদম বিনা খরচে সার তৈরি করে নিতে পারি। আশা করি এই প্রসেসটা আমার প্রিয় ভাই আপুদের ভালো লাগবে এবং হয়তো একটু হলেও কারোর না কারোর উপকারে আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটিতে কেউ এখন পর্যন্ত লাইক দিয়ে না থাকেন, আবার মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই নোটিফিকেশানের অল অপশানটা দিয়ে রাখবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।